একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির চিরপ্রেরণা এবং অবিস্মরণীয় একটি দিন। এটি শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়। প্রতি বছরে দেশের বিভিন্ন প্রান্তের পাশাপাশি আমাদের রাজ্য বিশেষ মর্যাদার সঙ্গে এই দিনটি পালন করা হয়ে থাকে। এদিন পূর্ব মেদিনীপুর জেলার প্রশাসন এবং জেলা তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে তমলুকে জেলাশাসকের দফতরে পালিত হয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক তনবীর আফজাল, অতিরিক্ত জেলাশাসক সৌভিক চট্টোপাধ্যায়, অনির্বাণ কোলে, তাম্রলিপ্ত পুরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায় সহ অন্যান্যরা।
যারা তাদের মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রীয় ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্যে জীবন উৎসর্গ করেছিলেন। তাদের সংগ্রাম শুধু বাংলা ভাষার জন্য ছিল না, সারা বিশ্বের মাতৃভাষার জন্যই ছিল। আসুন আমরা এই দিনটা বহুভাষিকতার গুরুত্ব এবং মানুষকে তাদের মাতৃভাষা ব্যবহার ও সংরক্ষণ করতে উৎসাহিত করার প্রয়োজনীয়তার কথাও মনে করি।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।